নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, জল পান না করে কোনো মানুষই বেঁচে থাকতে পারে না, কিন্তু অতিরিক্ত জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হলো, অতিরিক্ত জল পান করলে শরীরের কিডনি, মস্তিষ্ক ও হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে, কারণ কিডনি প্রতি ঘন্টায় নির্দিষ্ট পরিমাণ জল ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বের করতে পারে। কিন্তু অতিরিক্ত জল পান করলে কিডনির উপর বাড়তি চাপ পড়ে, ফলে কার্যক্ষমতা কমতে পারে। তাছাড়া অতিরিক্ত জল পান করলে বমি, মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকে। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের হৃদয় এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তরটি হলো, একজন সুস্থ ও সবল প্রাপ্তবয়স্ক মানুষের হৃদয় সাধারণত প্রতি মিনিটে 60 থেকে 100 বার স্পন্দিত হয়। তবে শারীরিক পরিশ্রম, আবেগ, ওষুধ ও মানসিক চাপের মতো বিষয়গুলো হৃদস্পন্দনের হারকে প্রভাবিত করতে পারে। পরের প্রশ্ন, দুপুরের খাবারে বেশিরভাগ মানুষই ডাল আর ভাত খেতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাল উৎপাদন হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাল উৎপাদনকারী দেশ হল ভারতবর্ষ দেশ, কারণ পৃথিবীর প্রায় 25 থেকে 28% ডাল ভারতেই উৎপাদিত হয়। আর এই ডালগুলোর মধ্যে মসুর, মুগ, অড়হর, মটর, ছোলা ও মাসকলাই অন্যতম। তবে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং কর্ণাটক হল ভারতের প্রধান ডাল উৎপাদনকারী রাজ্য। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সেতুর নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের দীর্ঘতম সেতুর নাম হলো অটল সেতু। তবে এই সেতুটি মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক নামেও পরিচিত, কিন্তু এটি দেশের সবচেয়ে বড় সমুদ্র সেতু, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালের 12ই জানুয়ারি উদ্বোধন করেন। তাছাড়া সেতুটি 21.8 কিলোমিটার দীর্ঘ এবং এর নির্মাণ ব্যয় 17,840 কোটি রুপি। আর এই সেতুটি মুম্বাই এবং নবী মুম্বাইয়ের মধ্যে সংযোগ স্থাপন করে। পরের প্রশ্ন, চিনির পরিবর্তে গুড় খাওয়া কি ভালো? উত্তরটি হলো, চিনির পরিবর্তে গুড় খাওয়া সাধারণত ভালো ও স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, কারণ গুড়ে প্রাকৃতিকভাবে বেশ কিছু পুষ্টিগুণ থাকে যা পরিশোধিত চিনি থেকে ভালো, তবে পরিমাণ মতো খাওয়া উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট, এটা সকলেই জানে, কিন্তু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল সান্দাকফু, যা দার্জিলিং জেলায় অবস্থিত। তবে এই শৃঙ্গের উচ্চতা 3636 মিটার। তবে এই সান্দাকফু সিঙ্গালীলা পর্বতমালায় অবস্থিত এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, মাকালু এবং লোৎসের মতো পৃথিবীর কয়েকটি উচ্চতম শৃঙ্গের মনোরম দৃশ্য দেখা যায়, যার কারণে এটি ট্রেকারদের কাছেও খুব জনপ্রিয়। পরের প্রশ্ন, ভাত খাওয়ার সময় নুন খাওয়া হয়, কিন্তু প্রতিদিন বেশি নুন খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন বেশি নুন খেলে শরীরে বেশ কিছু ক্ষতিকর প্রভাব পড়তে পারে, বিশেষ করে হৃদযন্ত্র, কিডনি ও রক্তচাপের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ বেশি নুন খেলে রক্তচাপ বেড়ে যায়, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়ে, হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, হাড় দুর্বল হয়ে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মরুভূমি কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর ক্ষুদ্রতম মরুভূমি হল কারক্রস মরুভূমি, যা কানাডার ইউকন প্রদেশে অবস্থিত, যার আয়তন প্রায় 2.6 বর্গ কিলোমিটার। তবে জানা যায় এটি প্রকৃতপক্ষে একটি বালুকাময় এলাকা যা হিমবাহের কারণে তৈরি হয়েছে, কিন্তু জলবায়ু যথেষ্ট শুষ্ক হওয়ায় এটি মরুভূমির মতো দেখায়। তাছাড়া এখানে শুকনো বালুর টিলা ও বিরল মরুভূমির উদ্ভিদ দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের অবস্থা প্রচণ্ড শোচনীয়, কিন্তু ভারতের কোন রাজ্যে বেকারত্বের হার সবচাইতে বেশি?
উত্তরটি হল, সম্প্রতি সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির তথ্য অনুযায়ী হরিয়ানা রাজ্যে বেকারত্বের হার সবচেয়ে বেশি। তবে অন্যান্য কিছু প্রতিবেদনে লাক্ষাদ্বীপের নামও উঠে এসেছে। আসলে বিভিন্ন সমীক্ষা ও প্রতিবেদনের ওপর ভিত্তি করে এই উত্তর ভিন্ন হতে পারে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা জলে ভিজিয়ে মধু মিশিয়ে খেলে পুরুষের শক্তি অতিমাত্রায় বাড়তে শুরু করে? উত্তরটি হল, সজনে গাছের পাতা জলে ভিজিয়ে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষের প্রভাব কমাতে সহায়তা করে? উত্তরটি হল, তেঁতুলের বীজ বা এর নির্যাস ক্ষতস্থানে প্রয়োগ করলে তা বিষক্রিয়ার প্রভাব কমাতে পারে বলে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া পেঁপের বীজে থাকা এনজাইম বিষের প্রভাব কমাতে সহায়ক হতে পারে। এছাড়া এটি ব্যথা কমাতে ও ক্ষতস্থানের ফোলাভাব কমাতেও সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।